আসসালামু আলাইকুম। ক্রিপ্টো বাজারে তোলপাড়, বিটিসি কয়েন কেন এত ডাউন হলো? তো আপনারা অনেকে চিন্তিত আছেন, অনেকে মিম কয়েন অথবা অনেকে বিট কয়েন অথবা ভালো ভালো কয়েন কিনে রাখছেন, কিন্তু এখন জানেন না আপনারা হোল্ড করবেন নাকি সেল করবেন। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনারা কোন কয়েন কিনবেন এখান থেকে একশো থেকে এক হাজার ডলার পর্যন্ত আর্ন করবেন, মানে হচ্ছে আপনারা দশ গুণ পর্যন্ত প্রফিট করতে পারবেন এমন একটা কয়েনের নাম বলে দিব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই দেখেন, আমরা যদি বিটিসিতে যাই, বিটিসি হচ্ছে যেহেতু মাদার কয়েন, বিটিসি যেদিকে মুভ করবে ওইদিকে সকল কয়েনই মুভ করবে। দেখেন আমরা যদি বিটিসিতে আসি, এখানে দেখেন ফুল মার্কেট কিন্তু ডাউনে আসছিল, আবার কিন্তু মার্কেট আপেও যাচ্ছিল। তো এই মুহূর্তে আপনারা কি সেল করবেন নাকি বাই করবেন? মূলত হচ্ছে এখন দেখেন আমরা যদি তিন ঘন্টার ক্যান্ডেল দেখি, মার্কেট কিন্তু তেমন একটা ডাউনে নেই। তো নেই, এটা কি সব সময় ডাউন দিবে? না, সব সময় ডাউন দিবে না। মার্কেট এখন ডাউন দিছে, তো আপনারা একটু অপেক্ষা করেন, কালকে দুপুর পর্যন্ত মার্কেট কিন্তু আবার আগের জায়গায় চলে যাবে। কারণ হচ্ছে মার্কেট একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু পৌঁছাই গেছে। আমরা কিন্তু সব সময় মার্কেট সাপোর্ট এমনকি রেজিস্ট্যান্ট হিসাবেই কথা বলি। তো এই সাপোর্ট এমনকি রেজিস্ট্যান্টের মাঝখানে যখন মার্কেটটা ক্র্যাশ হয়, তখন আপনি বলতে পারবেন না যে বাই করবেন নাকি সেল করবেন। তো তার জন্য আমাদেরকে সময় দিতে হবে। যেমন হচ্ছে আপনি গত ধরেন বারো ঘন্টা পর্যন্ত অপেক্ষা করেন, আমরা আশা করি মার্কেট আগের জায়গায় ফিরে যাবে। তারপরেই কিন্তু আপনারা আবার রিটার্ন বাই করেন অথবা সেল করেন, ওটা হচ্ছে আপনাদের বিষয়। কিন্তু মার্কেট এখন যে ডাউনটা দিছিল, খুব শীঘ্রই দেখবেন আপনারা বড় আপার ক্যান্ডেল, তো আপনারা দেখবেন খুব শীঘ্রই, হয়তো বা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার ভিতরেই। তো আপনারা একটু অপেক্ষা করেন, মার্কেট যেহেতু আছে স্থির, তো আপনারা একটু অপেক্ষা করেন। দেখেন এখানে আপনাদের আছে কত বিটিসি, এখানে আছে হচ্ছে এক লাখ পাঁচ হাজার তিনশো ডলারের মধ্যে। তো এক লাখের মধ্যে যখন আসবে তখন কিন্তু আপনারা সবাই সেল করে দিবেন, কারণ মার্কেট যখন এক লাখের নিচে আসবে তখন কিন্তু একেবারেই সত্তর হাজারে কিন্তু চলে যাবে, এরকম একটা বিশেষজ্ঞরা বলতেছে। তো আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু মার্কেটে সাপোর্ট আছে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো প্রফিট করে যেতে পারবো।
তো এখন আসি হচ্ছে আপনারা কোন কয়েন কিনলে এখান থেকে দশ গুণ পর্যন্ত প্রফিট বের করতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে আমরা ধরেন দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সালের ভিতরে দশ গুণ পর্যন্ত প্রফিট নিতে হবে। এখন দেখেন আমরা মিম কয়েন যদি দেখি, আমরা পেপে, এমনকি শিবা ইনু, এমনকি নিরো, এই তিন চারটা কয়েন কিন্তু কিনে রাখতে হবে। যেমন হচ্ছে আমরা পাঁচটা কয়েন টার্গেট করব, যেমন পেপে, নিরো, শিবা, ফ্লোকি, তারপর হচ্ছে আডা। আডা আডা মিম কয়েন না, কিন্তু আডা এক ডলার ক্রস করবে, যার কারণে আপনারা আডা কিনতে পারেন। তো আপনারা পাঁচটা কয়েনের মধ্যে বিশ ডলার বিশ ডলার করে ইনভেস্ট করে রাখেন। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সালের ভিতরে আপনারা টেন এক্স পর্যন্ত প্রফিট পাবেন, মানে এক হাজার ডলার পর্যন্ত প্রফিট পাবেন। তো আপনারা সবাই এই কয়েনগুলা কিনে রাখেন, অবশ্যই অবশ্যই ভালো হ্যান্ডসাম প্রফিট পাবেন। এখন দেখেন আপনারা কিনে রাখছেন, এখন আপনারা হোল্ড করা ছাড়াই আপনারা স্টেক করে আর্ন করতে পারবেন। তো স্টেক করে আর্ন করবেন কিভাবে আমি একটু দেখিয়ে দিই। দেখেন আমরা প্রোফাইলে যাব, প্রোফাইলে যাওয়ার পরে নিচে যদি একটু আর্ন অপশনে যাই, দেখেন এখানে আমাদের আছে সালানা স্টেক, তারপর হচ্ছে ইথেরিয়াম স্টেক। এই দুইটা স্টেক থেকে আমরা একটা জিনিস দেখতে পাই। দেখেন এখানে সাবমিট নামের একটা অপশন আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান কিন্তু আমরা ইনভেস্ট করে আমরা ওই রেশিওতে আমরা এখান থেকে সালানা কয়েন আর্ন করতে পারি। তো আপনারা চাইলে সবাই ইনভেস্ট করতে পারেন। আমার এখানে zero point zero two dollar already invest আছে। তো আপনারা এইভাবে ইনভেস্ট করে নেন, আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আপনারা ইনভেস্ট করলে কি হবে, আপনারা হোল্ডও করবেন, সাথে সাথে প্রফিট গেইন করে এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আশা করি এ টু জেড বাইন্যান্স সম্পর্কে সব কিছু বুঝছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এক ভিডিওতে সব কিছু কিন্তু বলে দেওয়া যায় না, তো আমি কিন্তু একটু একটু করে সব ভিডিওতে দিয়ে দিব। আপনারা অবশ্যই চ্যানেলকে Subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।